আমাদের কাউন্সিলর না দিলে আমরা ঢাকা লিগে কোনো লিগে আমরা অংশগ্রহণ করব না। আমরা এখানে প্রায় 12 হতে 13টা ক্লাব আমরা লিগ বর্জন করলাম। আমরা মনে করি তামিম ইকবাল যদি এটা একতা বোধ করে, তাহলে আমাদের মেয়ের কাউন্সিলর জন্য আমরা একটু হয়তো সহযোগিতা পাবো, ওনার থেকে সাপোর্ট পাবো। এটা আমরা একটা ভালো একটা দিক। মিডিয়ার মাধ্যমে আপনারা যদি একটু আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে হয়তো আমরা নারী ক্রিকেট ক্লাবটা কাউন্সিলর হিসেবে পেতে পারি। আমরা বৈষম্য শিকার নারী ক্রিকেট টিম, আমরা নারী ক্রিকেট ক্লাব অ্যাসোসিয়েশন থেকে কলাবাগান ক্রীড়া চক্র আছেন আমাদের সাথে, Begum Anwara sporting club, Shahid Ahsan Allah master cricket academy, legend cricket academy, Jabid Hasan Sohel cricket academy, Buriganga cricket academy, Bangladesh police cricket club, Begum Rokeya cricket academy, Narail express cricket academy. আমরা প্রথমে বলতে চাই, আমরা যে নারী ক্রিকেট টিম যেগুলি আছেন, আমাদের আজকে দীর্ঘ প্রায় 10 বছর যাবৎ আমাদের কোনো কাউন্সিলরশিপ নাই। আমরা কাউন্সিলরশিপের জন্য প্রথমে আমরা সভাপতির সাথে দেখা করি, সভাপতি আমাদেরকে আশ্বস্ত করে। পরবর্তীতে আবার দ্বিতীয়বার যখন দেখা করতে যাই, তখন উনি আমার সাথে আসলে দেখা করেন নাই। পরবর্তী আমরা আবার ফাহিম সাহেবের সাথে দেখা করি, উনি আমাদেরকে কাউন্সিলর ব্যাপারে কোনো কিছু আমাদেরকে বলছে সহযোগিতা করতে পারবে না। তারপর আমরা যুব ক্রীড়া উপদেষ্টার সাথে কথা বলি, তার পিএসের সাথে কথা বলি। তারা বলতেছে আমাদের গঠনতন্ত্র নাই, গঠনতন্ত্র ইচ্ছা করলে সংযুক্ত করে নির্বাচনের আগে আমাদের নারী ক্রিকেটটাকে কাউন্সিলর করে আমাদেরকে ভোটার হিসেবে এখানে সংযুক্ত করা যায়। আমরা 4 তারিখে মানববন্ধন করি, 7 তারিখে বোর্ড সভাপতি বরাবর স্মারকলিপি দেই, কিন্তু তিনি আমাদের সাথে কোনো আলোচনা করেন নাই। সকল ক্লাবের সম্মতিক্রমে বাধ্য হয়ে আমরা আজকে এই মানববন্ধনে লিগ বর্জনের সিদ্ধান্ত নিই। আমাদের কাউন্সিলর না দিলে আমরা ঢাকা লিগে কোনো লিগে আমরা অংশগ্রহণ করব না। আমরা এখানে প্রায় 12 হতে 13টা ক্লাব আমরা লিগ বর্জন করলাম।
মানে যারা প্রিমিয়ার লিগের কথা বলছেন আপনি?
না, First division প্রিমিয়ার আমাদের ডিসেম্বরে মেবি খেলা হওয়ার কথা।
First division. First division এবং প্রিমিয়ার লিগ কবে? মানে এটা নারীদের প্রথম আর কি, মানে এরপরে প্রথম খেলা হচ্ছে ওটা।
তারপর প্রিমিয়ার প্রথম হলে প্রথম বিভাগ, প্রথম বিভাগের আগে কোয়ালিফাই।
যারা খেলবে ওরকম কয়টা ক্লাব এখানে আছে?
এখানে যারা খেলবে এরকম প্রায় আপনার 10টা ক্লাব আছে,
টোটাল কয়টা খেলবে? টোটাল 17টা।
17টা ক্লাব খেলে
আচ্ছা, মানে আপনারা 10টা ক্লাব
একমত হয়েছে। আর এখানে একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা ক্লাবের সাথে 15টা প্লেয়ার তাদের রিজিক রুজি এখানে আছে, কোচ, ম্যানেজার, হ্যাঁ, প্রায় এখানে 15-12টা ক্লাব যদি না খেলে 300-350 জন প্লেয়ারদের তাদের রুজি রোজগার হবে না, এটাও ভাবতে হবে।
সেটা একটু বলেন।
কেন আমরা প্রত্যেকটা ক্লাব প্লেয়ারদেরকে 80,000, 90,000, 1 লাখ টাকা পর্যন্ত পেমেন্ট দিয়ে থাকি। তাহলে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু তারা বসে থাকে, বছর একটা লিগ হবে, তারা পেমেন্টটা পাবে। তাহলে এখন যদি লিগটা বর্জন হয়, তাহলে আমরা মিডিয়ার মাধ্যমে অন্তত আপনার যেন বোর্ড প্রেসিডেন্ট বা বোর্ড ডাইরেক্টর যারা আছে, অন্তত মিডিয়ার মাধ্যমে আপনারা যদি একটু আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে হয়তো আমরা নারী ক্রিকেট ক্লাবটা কাউন্সিল হিসেবে পেতে পারি। আমরা বৈষম্য শিকার নারী ক্রিকেট টিম ক্লাবগুলি, এবং নারী ক্রিকেট যদি কাউন্সিলর দেয়, তাহলে প্লেয়ারদের কিন্তু একটা পাইপলাইন তৈরি হবে।
মেয়েদের একটা পাইপলাইন তৈরি হবে। অনেক মেয়েরা খেলা ছেড়ে দিচ্ছে এবং বড় বড় যে কর্পোরেট ক্লাবগুলি আছে তারাও টিম করতে উৎসাহ হচ্ছে না, যেখানে কাউন্সিলর নাই। কাউন্সিলর হলে আমরা কি স্পন্সর পাবো, টাকা পাবো, তাহলে তো আমরা টাকা পাবো না। তো এখন আমরা নিজেদের ক্লাবের যে বডিটা আছে তাদের টাকা দিয়ে আর কুলাতে পারতেছি না, কারণ কাউন্সিলরশিপ নাই। কাউন্সিলরশিপ হলে আমাদেরকে টাকা স্পন্সর পাওয়া যাবে, তাহলে আমরা স্পন্সর পাচ্ছি না, আমরা লিগও চালাতে পারবো না।
ঠিক। আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে, যারা প্রিমিয়ার লিগ খেলে, আবাহনী মোহামেডান থেকে শুরু করে, তারা কেন চাচ্ছেন?
আচ্ছা, তারা যেমন চাচ্ছে না, তারা আসলে তাদের একটা ক্লাবের তাদের যেহেতু ছেলেদের টিমে তাদের কাউন্সিলরশিপ ওখানে আছে, তাহলে একই ক্লাবে দুটা কাউন্সিলরশিপ দিতে পারে না ক্রিকেট বোর্ড। ক্রিকেট বোর্ডের একটা নিয়ম আছে যে একই ক্লাবের একটা কাউন্সিলর হবে। যেমন আবাহনী ক্লাবের তাদের ছেলেদের টিম আছে, তাদের এখানে প্রিমিয়ার টিম আছে, তাহলে তো তারা এখানে এত উৎসাহী না, তাহলে আমার তো কাউন্সিলরশিপ আছে, আমার দরকার নেই, কিন্তু আমার তো ছেলেদের টিম নাই। তাহলে আমি যেহেতু মেয়েদের টিম নিয়ে 2013, 2014, 15 সাল থেকে কাজ করে যাচ্ছি, তাহলে আমি কেন টিম পাবো না? তাহলে এই যে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশে কি নারীর আন্দোলন করে নাই? তাহলে নারী টিমদের কেন কাউন্সিলর দিবে না?
দিতে হবে, দিতে হবে।
নারী ক্রিকেটটা কেন এখানে বৈষম্য? আজকে এখানে ফাহিম সাহেবকে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে ওনাকে সংশোধন করার জন্য পাঠিয়েছেন, সংস্কার করার জন্য পাঠিয়েছেন। তাহলে উনি কি 1.5 বছরে কি আজকে উনি নারী ক্রিকেটটাকে এই গঠনতন্ত্রে উনি সংশোধন করতে পারে নাই? এই সংশোধন করার জন্য আমাকে ম্যান অফ the পার্লামেন্টের কাছে যেতে হবে? এটা ক্রিকেট বোর্ডের পরিচালক এজিএম করে একটা হা বা একটা ভোট করে এটাকে অন্তর্ভুক্ত করতে পারে।
আপনার বোর্ডের সর্বশেষ কার সাথে কথা হয়েছে?
আমরা সর্বশেষ প্রেসিডেন্টের সাথে 20 তারিখ, 20 তারিখ, 20 তারিখ যে আমাদের কাউন্সিলর সকল ক্লাবের আমরা কাউন্সিলর গিয়েছিলাম, ওনার সাথে কথা বলছিলাম, উনি আমাকে আশ্বস্ত করছে, আমি দেখতেছি।
কি কথা হয়েছে? উনি আপনাদের কি বলেন?
উনি বলছে আমি দেখতেছি।
সময়সীমা দেয়নি?
না।
আপনাদের দাবির সাথে তামিম ইকবাল একাগ্রতা প্রকাশ করেছে।
হ্যাঁ, তামিম ইকবাল ভাই এখন আমরা মনে করি তামিম ইকবাল যদি এটা একতা বোধ করে তাহলে আমাদের মেয়ের কাউন্সিলর জন্য আমরা একটু হয়তো সহযোগিতা পাবো, ওনার থেকে সাপোর্ট পাবো।
কিভাবে দেখছেন?
এটা আমরা একটা ভালো একটা দিক নির্দেশনা মনে করি।
আপনার নাম বলবেন এবং আপনি কোন ক্লাবের প্রতিনিধি?
আমি বেগম আনোয়ারা স্পোর্টিং ক্লাব, উত্তরা ক্লাবটি, আমি ওই ক্লাবের সাধারণ সম্পাদক এআর মনিরুজ্জামান মনির।